Hello everyone, good morning. আজকের ব্লগটা স্টার্ট করছি একদম বাজার থেকে, কারণ আদিকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম। ওর শরীরটা প্রচণ্ডই খারাপ, ও কালকে সারা রাত ঘুমাতে পারেনি, তাই সকাল সকাল একদম ডক্টরের কাছে ছুটেছি। দিয়ে ডক্টর দেখিয়ে তারপর একটুখানি বাজারে মাছ টাছ নিয়ে তারপর বাড়ি এলাম, কারণ ছেলেটা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, তাই দেরি না করে ডক্টরটা আগে দেখিয়ে নিলাম। আদি এখন রাগ করেছে, আর আদির পাপা এখন আদিকে রাগ ভাঙানোর অনেক চেষ্টা করছে। ও বাবা, আদি আবার চলে যাচ্ছে। এই যে আদি খুব রাগ করেছে ওর পাপার উপর, এখন পাপা রাগ ভাঙানোর জন্য এখন চেষ্টা করছে। এখন ওরা নো, একদম পাপা তো তোমাকে ভালোবাসে। এখন শরীরটা ছেলেটার আমার খারাপ, আজকে ঠাকুর ঠাকুর করে যেন কিছু না হয়, কাল সারা রাত ঘুমাতে দেয়নি, আজকে ঠাকুরের নাম নিয়ে ঘুমাবে, তাই তো? ওং নমঃ শিবায় বলে ঘুমাও।
ওম নমঃ শিবায়।
গুড নাইট করে দাও তো, টাটা গুড নাইট করে দাও,
টাটা গুড নাইট বলো বাবা।
বলে দাও। বলবে না? রাগ করেছো? পাপার উপর তো রাগ করেছো, ব্লগে তো রাগ করোনি। ব্লগে সবাইকে বলে দাও তোমার টাটা গুড নাইট শোনার জন্য যে সবাই বসে আছে।
Good night.
Tata করে দাও।
টাটা। আমাকে হাত দিচ্ছে।
তা দিক না, তোমার তো পাপা হয়, এত রাগ করতে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি যদি আমার পাপাকে রাগ করছো তো আমি তাহলে ঠিক আছে, আমি আর
পাপা যদি আমাদের সাথে না ঘুমায়, পাপা যদি চলে যায় তখন, আমাদের সাথে যদি না ঘুমায় তখন কি হবে?
ওটা তো তোমার বোন,
পাপা যদি চলে যায়।
ওটা তোমার বোন আমাকে একটু দেবে তো?
দেবে তো, তা এতক্ষণ তো দিল পাপা।